নেবে। এই কাপড়টা আমরা 215 টাকা করে দেবো, 215 টাকা, 215 টাকা।
215 টাকা চলে আসবে।
এই ধরনের 10 পিস করে বান্ডিল করা থাকবে, এক পিস শাড়িও নিতে পারবেন, সিওডি অ্যাভেলেবেল আছে। আর ভিডিও কলে আমাদের যোগাযোগ করবেন। ঈদের জন্য অফার, একদম বাম্পার অফার, 99 টাকায় বান্ডিল বান্ডিল লুঙ্গি নিয়ে যান, সুতির লুঙ্গি, ঠিক আছে, রং গ্যারান্টি। চ্যানেলে এই কাপড়টা 1350 টাকা করে বিক্রি করে, আমি 1050 টাকা দেবো, 1050 টাকা। আর একটা জিনিস দেখা। নমস্কার, আমার নাম নরোত্তম দাস, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কবিতা তাঁতশাড়ি সেন্টার।
আপনার নাম? আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? একদম। তো এর আগে তো ভিডিও ছিল আমাদের চ্যানেলে অনেক।
হ্যাঁ, এর আগে অনেক ভিডিও ছিল, ঠিক আছে, ভিডিওগুলো ভালো রেসপন্স হয়েছে কিংবা প্রচুর ভিউ হয়েছে, প্রচুর মানুষ দেখেছে, আমাদের কাস্টমারও অনেক ভালো হয়েছে।
একদম
এই সেজন্য আবার নতুন করে ভিডিও করা, যেহেতু সামনে ঈদ আছে, সামনে চৈত মাস আছে, সেজন্য আবার নতুন করে ভিডিও করা।
একদম
যার সমস্ত দাম বলবো আজকে, দামে শুধু দাম দেখবেন
একদম। তো মূলত আজকে মেন অফার কি রয়েছে আপনাদের?
আমাদের শুধু তাঁতশাড়ি সেন্টারে, যেহেতু আমরা প্রথম একটা তাঁত দিয়ে শুরু করবো, তারপরে অফারগুলো সব বলে দেবো, ঠিক আছে।
একদম। আর বাড়িতে বসে কেনার সুবিধা কি রয়েছে আপনাদের?
বাড়িতে বসে কেনার সুবিধা, আপনি যেটা পছন্দ আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত জিনিস আমরা বলে দেবো কি করে আপনারা বাড়িতে বসে মালটা পাবেন।
একদম, এক পিসেরই কেনা যাবে আজকে।
এক পিস শাড়িও নিতে পারবেন, সিওডি অ্যাভেলেবেল আছে। আর ভিডিও কলে আমাদের যোগাযোগ করবেন, রাত 8টার পর আমরা ভিডিও কল করবেন, আমরা অবশ্যই ভিডিও কলে মাল দেখাবো।
একদম।
আমাদের স্টকগুলো দেখতে পারবেন, সম্পূর্ণ সব জায়গায় যা আছে স্টক পরবর্তীতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে, ঠিক আছে।
চলুন কালেকশনগুলো দেখে নেবে করে। একদম। হুম
আমাদের কবিতা তাঁত শাড়ি সেন্টার, সেজন্য তাঁত দিয়ে শুরু করবো। এই ফার্স্ট টাইম আমি এটা তাঁতের মাল দেখাচ্ছি, 270 টাকা তাঁতের শাড়ি, 270 টাকা কালার সেট মাল।
হুম। 270 টাকা চলে আসবে।
কিন্তু আমাদের কোনো লট মাল না, কিন্তু আমরা নতুন মাল বিক্রি করি, কোনো লটের মাল কোনো পুরোনো মাল আমরা বিক্রি করি না। 270 টাকা তাঁতের শাড়ি। এবার তাঁতের শাড়ি দিয়ে শুরু করলাম, এটা তাঁতের শাড়ি 270 টাকা, যে যতগুলো চাইবে দিতে পারবো, কিন্তু আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দেখবেন। আর এই একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই ধরনের বান্ডিল বান্ডিল যারা কাপড় নেবে, এই ধরনের বান্ডিল করা থাকবে, এরকম আমাদের 10টা করে বান্ডিল করা থাকবে। যারা কাপড় নেবে এই কাপড়টা আমরা 215 টাকা করে দেবো, 215 টাকা, 215 টাকা।
215 টাকা চলে আসবে।
এই ধরনের 10 পিস করে বান্ডিল করা থাকবে, 10 পিসই নিতে হবে, ঠিক আছে।
একদম।
আর আপনারা বাড়িতে বসে এক পিসও কিনতে পারবেন, এক পিসও নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন। আমি ভিডিওতে মাঝখানে আমি অবশ্যই খুলে খুলে দেখিয়ে দেবো। এই ধরনের কাপড় 270 টাকা করে, 270 টাকা করে, 270 টাকা করে টিপ হবে, ঠিক আছে।
হুম
একটা আমি খুলছি, একটা খুলে আমি দেখাচ্ছি 270 টাকায় কি কোয়ালিটি কাপড়, আপনারা দেখবেন।
হুম
কোথাও কোনো ভিডিওতে এত কম দামে এত সুন্দর জিনিস কোথাও দেখাবে না, কোথাও দেখাবে না। শুধু কাপড়টা দেখুন, কাপড়টা দেখুন, এই ধরনের কালার হবে দাদা, 10টা 12টা করে কালার হবে।
হুম
আর সবথেকে বড় কথা, আপনারা আমাদের এখানে আসবেন, এসে আমাদের টোটাল মাল যা স্টক আছে দেখবেন, কত মাল আছে দেখবেন, ভিডিও কিরকম হয় তাও বলবেন। এবার দামের ব্যাপারটা দেখবেন, যারা বেশি মাল নেবে তাদের কিন্তু দামটা অবশ্যই আলাদা থাকবে, ঠিক আছে।
হুম।
যারা যারা একটু বেশি মাল নেবেন, তাদের ক্ষেত্রে দামটা কিন্তু অনেকটাই আলাদা থাকবে। আমাদের কাছে একটু যোগাযোগ করবেন, দামের ক্ষেত্রে দামটা অনেকটাই আলাদা থাকবে।
একদম। আর মূলত মেন অফার অ্যাকচুয়ালি এক পিসেই কিনে যাবে বাড়িতে বসে আজকে।
হ্যাঁ, বাড়িতে বসে যেটা খুশি, আমি যে ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা খুশি ভিডিও কলে আপনি এক পিস শাড়িও নিতে পারবেন, এক পিস দু পিস যেটা পছন্দ, যেরকম কালার পছন্দ নিতে পারবেন, ঠিক আছে। বালুচুরি আগের ভিডিওতে দাদার চ্যানেলে আমি বালুচুরি বিক্রি করছিলাম 420 টাকা। এই যখন সামনে ঈদ আছে, এরকম ডিজাইনের কালারের 10টা করে কালার হবে, এরকম ক্যাটালগের বালুচুরি হবে। বালুচুরিটা একবার শুধু খুলে দেখো, একদম নেভি ব্লু কালারের বালুচুরি হবে, সুন্দর কালার হবে, ঠিক আছে। শুধু কালার দেখো মালের, আর এই এরকম 10-12টা কালার হবে। এই মালটা এখন 410 টাকা, আরো 10 টাকা দাম কমে গেছে। যারা যারা বেশি নেবে তাদের ক্ষেত্রে দাম আরো কমবে, তাদের ক্ষেত্রে কিন্তু দাম আরো কমবে, ঠিক আছে।
ওকে,
বালুচুরি গেলে কিন্তু 10টা করে কালার হবে। আমি কিন্তু সব মাল কালার খুলিয়ে কখনোই দেখতে পারবো না, কারণ আমার প্রচুর স্টক আছে। আপনারা শুধু ভিডিও কল করবেন, দেখে আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। বালুচুরি দেখালাম। মালবেরি, মালবেরি 660 টাকা করে বিক্রি করছিলাম, এখন 640 টাকা করে, 640 টাকা করে।
মাত্র।
দু কালার এক কালার মালবেরি, যে যেরকম চায় দেখতে পারবে, যে যেরকম চায় দেখতে পারবে। দু কালার এক কালার সমস্তই আছে। যে এক কালার দেখিয়ে দিলাম, এক কালারের মালবেরি, এই যে এক কালারের মালবেরি, যে যেরকম চাইবে মালবেরি দিতে পারবে।
হুম
একদম কিন্তু সব খুব সফটের উপরে মালবেরি হবে। এই যে এক কালারের মালবেরি এগুলো হবে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু একটু দাম বেশি আছে দু কালারের চাইতে, ঠিক আছে। আমাদের ভিডিও কলে যোগাযোগ করবেন কিংবা আমাদের এখানে আসবেন, ঠিক আছে। একটা নতুন সিল্ক দেখাচ্ছি, পরম্পরা সিল্ক। পরম্পরা সিল্ক এখনো সব ভিডিওতে এখনো কেউ দেখায়নি, এখনো আমি দেখাচ্ছি। এই যে পরম্পরা সিল্ক, এই সিল্কটা পাবেন আপনারা আমার কাছে 1050-এ। যদি কেউ একটু বেশি নেয় সেক্ষেত্রে কিন্তু আরো একটু দাম কম হবে। একদম নেকলেস প্যাটার্নের ডিজাইন হবে। আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা খুলে, ঠিক আছে। আপনারা একটু দেখুন ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর সব দামে আরো এর চেয়ে তো আরো ভালো ভালো সিল্ক আছে। আমি যা দাম বলবো শুধু দামটা দেখবেন, কত সুন্দর কত সুন্দর সিল্ক আর কত সুন্দর দাম বলবেন, ঠিক আছে।
একদম।
দামে কথা বলবো, কত সুন্দর সিল্ক আছে। এর অনেকগুলো কালার হয়, এর অনেকগুলো কালার হয়। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা খুব সুন্দর লাগবে দেখতে। এই কালারটা, এই যে পরম্পরার এই একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর আছে। আশা করি যে যত বড় লাইভ করুক আর যারা ভিডিও করুক, যত বড় চ্যানেলে লাইভ করুক, কিংবা আমাদের ঘরে যা দাম আছে এই দাম এখন পর্যন্ত কেউ দিতে পারবে না।
ওয়াও, মানে এক পিসে পাওয়া যাবে তো এটা?
কেউ এক পিস যদি মনে করে এটা নেবে, এটাও আমি দিতে পারবো, এক পিসও দিতে পারবো।
এত সুন্দর শাড়ি রয়েছে একদম।
হ্যাঁ, এই যে কোনো দেখবেন ভালো ভালো ঘরের লাইভ করে অন্য অন্য চ্যানেলে এই কাপড়টা 1350 টাকা করে বিক্রি করে, আমি 1050 টাকা দেবো, 1050 টাকা। আরেকটা জিনিস দেখাচ্ছি, কাতান, জাল কাতান, ডুয়েল টোনের জাল কাতান। এই জাল কাতানটা কত বিক্রি করে অন্য সব ঘরে? অন্য সব ঘরে কিন্তু 1350 টাকা করে বিক্রি করে, 1300 1400, সব কিন্তু ডুয়েল টোনের কাপড় হবে। ডুয়েল টোন ছাড়া কোনো কাপড় হবে না, সব কিন্তু ডুয়েল টোনের কাপড় হবে। এই যে জাল কাতান, জাল কাতান, শুধু কালার দেখো, এর কিন্তু 4-5টা কালার হবে, এটা ডুয়েল টোনের মাল হবে, ঠিক আছে।
ওয়াও, একদম অসাধারণ রয়েছে কিন্তু কালেকশন গুলো।
এই ধরনের মাল যারা নিতে চায় তারা আমার যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, ভিডিও কলের ব্যবস্থা আছে।
একদম
এক পিস শাড়িও আমি বাড়িতে বসে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
একদম
যে যখন আমাদের শুধু কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। তারপর সিল্ক আরো আছে, আরো অনেক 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 সিল্ক আছে, ঠিক আছে। এই ধরনের কাপড় হবে, এই ধরনের কাপড় হবে, ঠিক আছে। এবার সিল্কের প্রচুর আইটেম আছে, এবার আপনারা শুধু ভিডিও কলে একটু যোগাযোগ করুন। এবার আমি একটু জিনিস দেখাচ্ছি, কাতান। এই যে কাতান, কাতান এখন কিন্তু একটু দাম আমার কাছে একটু কম আছে, 730 টাকা।
730 টাকা।
730 টাকা করে কিন্তু কাতান আছে, 730 টাকা।
একদম।
শুধু এক পিস মাল আমি খুলবো, আর বেশি খুলতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম
আমি এক পিস শুধু খুলে দেখাবো যে মালের কালারটা দেখো, এক পিস, এই যে 730 টাকা, 730 টাকা, 730 টাকা, 10টা 12টা করে কালার হবে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ কালার রয়েছে কিন্তু একদম। একদম।
10টা 12টা কালার হবে প্রতিটা মাল।
আর প্রত্যেকটা মাল বাড়িতে বসে কিনতে পারবে এক পিস।
যদি মনে করে কেউ এই যে linen batik, linen batik, linen batik কত কিনেছো, লিলেন বাটিক কত কিনেছো, এই সমস্ত বাটিক একটা ভিডিওতে লাইভে আমরা অন্য ঘরের লাইভও দেখি, এই সমস্ত বাটিক কেউ কেউ এখন পর্যন্ত কেউ দেখায়নি।
হুম
লিলেন বাটিক, লিলেন বাটিক এই বাটিক কেউ দেখায়নি এখন পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম।
550 টাকা দেবো। এই একদম যে যত বড় ঘরের মাল হোক গিয়ে আমাদের কাছে যোগাযোগ করুন, আমি যে দামে দেবো ওই এই দামে কোনো ঘরে পাবে না, কোনো ঘরে পাবে না।
এতটা চ্যালেঞ্জ রয়েছে।
লিলেন বাটিক আমরা অন্য ঘরেরও ভিডিও দেখি দাদা, দেখুন 750 টাকা কেউ 700 টাকা বিক্রি করে, আমি 550 টাকা লিলেন বাটিক। এর কিন্তু 10টা কালার হবে। আর এই আইটেমটা একদম নতুন আইটেম, সেজন্য আমি কিন্তু এটা দেখালাম।
হুম
আগে পুরোনো আইটেম আছে আমার কাছে, আগের পুরোনো আইটেম। এই সমস্ত মালই কিন্তু ওরা মোটামুটি 650 700 টাকা বিক্রি করে লিলেন বাটিক, লিলেন বাটিক, ঠিক আছে?
হুম
এই যে কাতানগুলো দেখালাম, ঠিক আছে? আর জামদানিগুলো শুধু আমি দেখাচ্ছি না একটু দাদা, শুধু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেখ, ঠিক আছে?
হুম।
জামদানি কত আছে পিছনে একটা একটু দেখিয়ে দাও, ঠিক আছে? তারপরে আমি হ্যাঁ, তো তারপরে আমি কিন্তু একটু দেখাবো, একটু লুঙ্গি, নাইটি, গামছা এগুলো আমি দেখাবো।
একদম পুরো স্টক কিন্তু প্রচুর রয়েছে এদিকে আশেপাশে। হুম।
এগুলো যেহেতু সামনে পর্ব আছে ঈদের, সেজন্য আমি লুঙ্গি, গামছি, নাইটা এগুলো আমি একটু দেখাবো।
একদম
আজকে 99 টাকায়, 99 টাকায় সুতির লুঙ্গি, ঈদের জন্য অফার, একদম বাম্পার অফার। 99 টাকায় বান্ডিল বান্ডিল লুঙ্গি নিয়ে যান, সুতির লুঙ্গি, ঠিক আছে? রং গ্যারান্টি, রং গ্যারান্টি 99 টাকা, 99 টাকা।
একদম
এই যে নাইটি, নাইটি নিয়ে যান, নাইটি নিয়ে যান, আমাদের কাছে যান, নাইটি আছে বান্ডিল বান্ডিল 118 টাকা দাম, 118 টাকায় বান্ডিল বান্ডিল নাইটি হবে, বান্ডিল বান্ডিল 18 টাকায়, 118 টাকায় বান্ডিল বান্ডিল নাইটি হবে, ঠিক আছে?
118 টাকা দিয়ে দেবেন।
আমাদের কাছে আসুন, আরো কালেকশন আছে, আরো কালেকশন আছে, আমরা দেখাবো লুঙ্গি, নাইটি, গামছা। এই যে গামছা, এই যে গামছা 95 টাকায়, 95 টাকায় গামছা, সুতির গামছা, একদম সুতির গামছা, পিওর সুতির গামছা, কোনো সুতির ছাড়া অন্য কিছু হবে না, ঠিক আছে?
একদম একদম
পিওর সুতির গামছা। যদি বলে কোনো ভয়েল, ভয়েল মিষ্টি, আর আমরা কোনো পুরোনো মাল বিক্রি করি না, লটের মাল বিক্রি করি না। একদম আমাদের কাছে আসুন, আমাদের বাড়িতে আসুন, দেখে শুনে তারপরে নিয়ে যান।
একদম
ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা রাত্রেবেলা ভিডিও কল করবেন।
একদম।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু দেখিয়ে দিই, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে?
এছাড়া স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে।
স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে, ঠিক আছে?
একদম একদম
আমাদের ঠিকানা হচ্ছে গোবিন্দপুর, শান্তিপুর, গোবিন্দপুর, অরবিন্দ পল্লী। যারা শান্তিপুর শিয়ালদা দিয়ে আসবেন, শান্তিপুর লাস্ট অফিস, তারপরে আমাদের বাস লাইনে আসলে আপনার বাইপাসে নামবেন, বাইপাস দিয়ে আমাদের এখানে আসবেন, কল করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবকিছু দেখে দিব, ঠিক আছে?
একদম একদম একদম। তো আপনাদের কেনাকাটার সুবিধাগুলো কি কি রয়েছে আরেকবার বলে দিন কাস্টমারদের উদ্দেশ্যে।
আমাদের কাছে যে সমস্ত জিনিস দেখাবো, যা দাম দেবো, ঠিক আছে? এই যে বাটিক, এই বাটিকটা 270 টাকা, 270 টাকা এই বাটিক। এখন পর্যন্ত কোনো ঘরে ভিডিও তো দিতে পারবে না, কোনো ঘরে। মালা, মিনু, বন্দনা, আমি সব স্টক গুলো দেখাবো, সব বান্ডিল বান্ডিল আমাদের মাল আছে, বস্তা বস্তা মাল আছে, সেগুলো আমরা দেখাবো।
একদম
যে দামে দেবো 5টা ঘরে আপনি যাচাই করবেন, কোনো ঘর এই দামে মাল দিতে পারবে না একদম।
একদম
এটা তো 100% গ্যারান্টি। আপনারা একবার হলেও আসুন, একবার হলেও আমাদের ঘরে আসুন, আসুন।
একদম। সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
এই দেখুন, আমি মালার একটা বাস্ক দেখিয়ে দিচ্ছি, এই যে মালার বাস্ক, ঠিক আছে?
একদম
যে দামে দেবো এই সমস্ত মালার বাস্ক যে রেট এখনো পর্যন্ত কারো ঘরে দিতে পারবে না, কারো ঘরে দিতে পারবে না।
একদম।
সব কিন্তু এগুলো বাটিকের মাল হবে, এই যে মালার, এগুলো কিন্তু সব বাটিকের মাল হবে, এরকম বাস্ক বাস্ক মাল হবে, মাল আর কিন্তু বাটিক মাল হবে, এরকম বাস্ক বাস্ক মাল হবে, ঠিক আছে?
হুম।
এই যে যে সমস্ত যে দামে দেবো কেউ দিতে পারবে না।
একদম, হুম,
আর অবশ্যই বলি, আমাদের ঠিকানা হচ্ছে প্রপার গোবিন্দপুরে, গোবিন্দপুরের নতুন রাস্তার পাশেই আমার বাড়ি, আমার নাম নরোত্তম, ঠিক আছে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা বারবার করে দেখিয়ে দিচ্ছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? এবার আবার শান্তিপুরে এসে আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই ওখান থেকে নিয়ে আসবো। এবার আমরা স্টক গুলো দেখাবো, আমরা ভিতরে গিয়ে আমাদের ঘরের যে সমস্ত মালের স্টক আছে, ছাপা মালের স্টক গুলো আমরা দেখাবো। সব বান্ডিল বান্ডিল মাল আছে, আমাদের কোনো লুজ মাল নেই।
একদম,
আর যদি মনে করে কেউ এই বাটিক নেবে কিংবা কোনো শাড়ি নেবে, কোনো কিছু নেবে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, এক পিস হলেও নিতে পারবেন, ঠিক আছে?
একদম, একদম। হুম,
কোনো অসুবিধা নেই। আসো আসো, আমি স্টক গুলো দেখিয়ে দিচ্ছি।
দেখে নেবো আপনাদের স্টক কি রয়েছে।
হ্যাঁ আসো, স্টক গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে নাইটি, নাইটি দেখো, এই যে নাইটি আছে, ঠিক আছে? এই নাইটি গুলো দেখো, এই যে নাইটি আছে, সব রকম নাইটি আছে, আরো বস্তা বস্তায় মাল আছে আমাদের। এই নাইটি গুলো আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো, এই দেখো, এই দেখো, এখানে দেখো, এই যে সব বান্ডিল করা কিন্তু ছাপা, সব বান্ডিলের ছাপা হবে, ঠিক আছে?
একদম, দেখে নেবো।
এই ঘরে আসো, এই ঘরে আসো, এই দেখো মিনুর বস্তা, মিনুর বস্তা, এটা মিনুর বস্তা, এই দেখো মিনুর মাল খুলে দেবো, এরকম বস্তা খুলে দেবো, ঠিক আছে?
একদম,
এই যে ভিডিও দেখো, এই যে এরা সব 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 প্রচুর মাল আছে, কিন্তু প্রচুর মাল আছে, ভিডিওতে কিন্তু দেখাতে পারছি না বেশি করে।
স্টক কিন্তু প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে। হুম,
এই যে কেউ যদি মনে করে এই ধরনের মাল, এই ধরনের মাল বাটিক নেবে, শুধু বাটিক, এই যে বস্তা দিয়ে বের করে দেবো, শুধু বাটিক, এই যে বাটিক ছাড়া অন্য কিছু বেরোবে না, এই যে শুধু বাটিক, শুধু বাটিক হবে, ঠিক আছে?
একদম,
ঠিক আছে, এটা বস্তা বস্তা মাল আছে, আপনারা একবার হলেও আসুন।
একদম। আচ্ছা, কালেকশন তো আজকে অনেকটা দেখলাম আমরা।
আচ্ছা, আমি কালেকশন যতটা পারছি দেখিয়েছি, সবার আশা করি ভালো লাগবে, ঠিক আছে? আরো যদি কেউ বেশি কিছু দেখতে চায়, এর চেয়ে আমাদের আরো কালেকশন আছে, অন্যান্য ঘরে আরো কালেকশন আছে। এবার আমরা সব একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো যায় না, আপনারা একবার হলেও আসুন, ঠিক আছে? আমরা আরো কালেকশন দেখতে পারবেন, দামের ব্যাপারটাও দেখতে পারবেন। যারা বাড়িতে আসবেন তাদের ক্ষেত্রে অবশ্যই দামটা আলাদা রাখা হবে, ঠিক আছে? এক পিস মালও ভিডিও কলে নিতে পারবেন, ভিডিও কলের ব্যবস্থা আছে। নমস্কার, আজকে এই পর্যন্ত আমাদের এই ভিডিওটা, ঠিক আছে?
একদম,
নেক্সট টাইম আর একটা ভিডিও করা হবে, সে ভিডিওতে আরো নতুন নতুন জিনিস আমরা দেখাবো।
ওকে।